আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের দোসররা, যুবলীগের গুন্ডারা আমাদের ভাইদের উপরে নির্মমভাবে এক হত্যাযজ্ঞ চালিয়েছে। এখানে প্রশাসন, গোপালগঞ্জের প্রশাসন নিরপেক্ষ ছিল, তাদের কোনো ভূমিকা ছিল না। তাদের চোখের সামনে আমার জুলাই যোদ্ধা ভাইদেরকে নির্মমভাবে অত্যাচার এবং পিটিয়েছে। তাদেরকে আইনের আওতায় এনে বিচারের আওতায় আনতে হবে। আজকে আমরা তার প্রতিবাদে এখানে এক বিক্ষোভ কর্মসূচি করেছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জাকারিয়া ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য ছাত্র আন্দোলন
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন নিউজ 71 TV।
বৈষম্য ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ নোমান।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আজকে আমাদের যে লক্ষ্য নিয়ে এখানে এসেছি সেটি হচ্ছে আওয়ামী ফেসিবাদ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে। আমরা গতকালকে দেখেছি এই গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসী ফেসিবাদীরা এখনো ঘাপটি মেরে তাদের অবস্থান জানান দিয়ে যাচ্ছে। ইন্টারিম সরকারকে আমরা এখান থেকে বলতে চাই, অতি দ্রুত কালকের ঘটনায় বিপ্লবীদের উপর যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হয়েছে তাদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে, তাদের ফেসিবাদী ব্যবস্থা ভেঙে দিতে হবে। আজকে আমাদের এখানে কর্মসূচির তিন দফা দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। তিন দফার প্রথম দফা হলো অবিলম্বে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। দ্বিতীয় দফা, আওয়ামী পুলিশ কাঠামো ভেঙে ফেলে পুরো ব্যবস্থার সংস্কার করতে হবে। তৃতীয় দফা হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে গোপালগঞ্জ সহ সারা দেশে সালিশি অভিযান চালিয়ে সক্রিয় আওয়ামী লীগ সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে এবং তাদের সর্বোচ্চ শাস্তি দিয়ে তাদের ফেসিবাদী ব্যবস্থা ভেঙে দিতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ নোমানকে। আমরা সর্বদা অন্যায়ের বিপক্ষে, যে কোনো অন্যায় হোক তার বিরুদ্ধে আমরা সবসময় রাজপথে অবস্থান করব এবং আমরা কোনো হতাহতের ঘটনা চাই না, কোনো নিহত হোক সেটাও আমরা চাই না। গতকালকে আমরা দেখেছি গোপালগঞ্জে নাকি 4 জনের নিহতের খবর পাওয়া গেছে। তো যদি এরকম হতাহতের ঘটনা ঘটতে থাকে, পূর্বেও ঘটছে, এখনো ঘটছে, তো আমরা চাই এগুলো যাতে পুনরাবৃত্তি না ঘটে। আমরা যে কোনো অন্যায়ের বিপক্ষে আছি। আর গতকাল বিএনপির পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমরা বিএনপিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। জুলাই ঘোষণাপত্রে তারা তাদের যে মতামত ছিল তা ইতিবাচক প্রভাব বিস্তার করেছে। তো এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য ফারদিনকে অনুরোধ করব।
সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আমরা উপস্থিত হয়েছি, আমরা আমাদের শহীদ চত্বরে সমবেত হয়েছি। কি লক্ষ্য উদ্দেশ্যে এটা আপনারা সবাই জানেন। গতকাল গোপালগঞ্জে জুলাই আন্দোলনের অগ্রনায়কেরা তারা সমাবেশ করতে যায়, তাদের উপর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা, দোসররা অতর্কিত হামলা করে। আমরা সাধারণ জনগণ হিসেবে এই হামলার তীব্র নিন্দা জানাই। আমরা দেখতে পেয়েছি এইখানে অতর্কিত হামলায় অনেক মানুষ হতাহত হয়েছে। এই দায় ইন্টারিম সরকারকে নিতে হবে। এই দায় ইন্টারিম সরকারকে নিতে হবে এই কারণে তারা জানতো সেখানে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই পরিমাণ প্রোটোকল আমরা গতকাল দেখিনি। অনতি বিলম্বে সন্ত্রাসী এবং হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। আমরা গতকাল দেখতে পেয়েছি হামলাকারীদের পক্ষে নব্য সুশীলদের জাগরণ হয়েছে। তারা ফেসবুক এবং বিভিন্ন পর্যায়ে টকশোর মাধ্যমে বিভিন্ন পর্যায়ে তারা হামলাকারীদের পক্ষে মায়া দরদ দেখাচ্ছে। এই মায়া কান্না কিন্তু 24-এও শেখ হাসিনা দেখিয়েছিল। ইন্টারন্যাশনাল ভাবে তার মায়া কান্নাকে গ্রহণযোগ্যতা দেয়নি, তারা তাকে ক্রোকোডাইল ডিয়ার হিসেবে আখ্যায়িত করেছিল। আমি নব্য সুশীলদের বলতে চাই, আপনারা এই মায়া কান্না দেখাবেন না। আপনাদের এই মায়া কান্না কোথায় ছিল যখন হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, হাজার হাজার অসংখ্য মানুষকে আহত করা হয়েছে, তখন আপনাদের মায়া কান্না কোথায় ছিল? এখন আপনারা দোসরদের পক্ষে হয়ে মায়া কান্না দেখান।
গোপালগঞ্জ কারো পৈতৃক নিবাস না, বাংলাদেশ কারো বাবার জায়গা না, সেখানে সমাবেশ করা যাবে না কেন? যে কোনো দল, যে কোনো রাজনৈতিক দল সেখানে সমাবেশ করতে পারে। রাজনৈতিক চর্চা করার অধিকার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রত্যেকের রয়েছে। আমরা এখানে আজকে এনসিপির হয়ে দাঁড়াইনি, আমরা সাধারণ জনগণ হিসেবে দাঁড়াইছি। আমরা সাধারণ জনগণ, আমরা বৈষম্য ছাত্র আন্দোলন কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। আবারও বলি, আমরা এনসিপির হয়ে এখানে দাঁড়াই নাই। আমরা সাধারণ নাগরিক হিসেবে গতকালের এই হামলা, বর্বরিত হামলা আমরা সহ্য করতে পারি নাই, এই কারণে আমরা আজকে এখানে সমাবেশ হয়েছি। এবং আরেকটা বিষয় আমরা জানি, মুন্সিগঞ্জে যে কোটা,
সংগ্রাম, সংগ্রাম, গোলামি না আজাদি, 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 দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আমরা জানি মুন্সিগঞ্জে যে কোটা বিরোধী ছাত্র আন্দোলন 16 জুলাই থেকে শুরু হয়, 17 জুলাই মুন্সিগঞ্জ এই শহীদ চত্বরে দ্বিতীয় দিনের মতো আমাদের কর্মসূচি ছিল। শান্তিপূর্ণভাবে আমরা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছিলাম। সেই সময় এইখানে আমাদের উপর হামলা করা হয়। আজ সেই 17 জুলাইয়ের এক বছর। আমি বলতে চাই, হামলাকারীরা, আপনারা আমাদের উপর হামলা করেছিলেন, আজ আপনাদের অবস্থা দেখেন, আমাদের অবস্থা দেখেন। আমরা এখানে স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে আছি, আপনারা কিন্তু এখানে থাকতে পারেন নাই। কৃতকর্মের কারণে আপনারা থাকতে পারেন নাই। এখনো সময় আছে, আপনার আল্লাহর উপর ভীত হন, অপকর্মের প্রতি ভীত হন। এবং আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিনটি দফা দাবি করা হয়েছে, সেই দাবিগুলো আমি পড়তে চাই। আমাদের প্রথম দাবি হচ্ছে অবিলম্বে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। আওয়ামী পুলিশ কাঠামো ভেঙে ফেলে পুরো ব্যবস্থা সংস্কার করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে, ইতোমধ্যে 12 ঘন্টার বেশি পার হয়ে গেছে, গোপালগঞ্জ সহ সারা দেশে সাঁড়াশি অভিযান চালিয়ে সক্রিয় সকল আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ, গোলামি না আজাদি।
রাজপথ রাজপথ,
আমি তোমারটা খুলে দিলে আমারটা কোনটা তোমারটা কোনটা? আমার দাম
একজন না বললে সমস্যা। মমিতা কথা বলো।
দর্শক, আপনারা দেখছিলেন গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের শান্তিপূর্ণ পদযাত্রায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলার তীব্র প্রতিবাদে মুন্সিগঞ্জ জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল। সেখান থেকে তারা যে সরকারের প্রতি তিন দফা যে দাবি, সেই দাবি উত্থাপন করছিলেন।
আজকে আমরা গতকালে আমাদের বৈষম্য বিরোধী শীর্ষ যোদ্ধাদের ওপর অতর্কিত হামলার জন্য এখানে একটা বিক্ষোভ মিছিল নিয়ে দাঁড়িয়েছি। একটু আগে ভাই বলল, আগের বছর একই দিনে আমাদের ওপর হামলা করা হয়েছিল। ছাত্রলীগের নেতারা, আওয়ামী লীগের নেতারা, আপনাদের জন্য একটাই কথা বলবো আমি, যদি মনে করে থাকেন আপনারা আবার আসবেন, ভুইলা যান। আপনাদের আসার জায়গা শেষ করে দিচ্ছেন আপনারা নিজেরাই। আমি সাথে অন্যান্য দলের মানুষদের বলবো, ভবিষ্যতে স্বৈরাচার হইয়েন না। সুশীলদের বলবো, স্বৈরাচারের পথে আগায়েন না, তাদের কোনো কর্মকাণ্ডে সহমত দিয়েন না। ভবিষ্যতের জন্য আপনাদের জন্যই এটা বিপদ আনবে। আমরা এনসিপির পক্ষ থেকে দাঁড়াইনি, আমরা কোনো নির্দিষ্ট পার্টি, কোনো দলের জন্য দাঁড়াইনি। ভবিষ্যতে যদি কোনো দল, কোনো রাজনৈতিক দল হোক, কোনো মানুষ হোক, কোনো সাধারণ নাগরিক হোক, তাদের জন্য আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আমাদের যুদ্ধ বৈষম্যের বিরুদ্ধে, আমাদের যুদ্ধ কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের জন্য না, কোনো নির্দিষ্ট দলের জন্য না। আমি আর কিছু বলবো।
বিপ্লবীরা জেগে আছে, বিপ্লবীরা মাঠ ছেড়ে গেছে, বিপ্লবীরা মাঠ ছেড়ে যায় নাই, বিপ্লবীরা এখনো সজাগ আছে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মিশে যাবে অন্যায়। ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ফেসিবাদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ছাত্রলীগের কালো হাত মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা গতকালকে দেখেছেন গোপালগঞ্জের গোপালীর যে ফেসিবাদ দোসর আওয়ামী লীগের সদস্যরা আমাদের
আর পাকড় ভাইয়া পিঠে তোমরা তো আবার আজ সাহসী দেখাও কি লেগে পিঠে আমি আমার মাইনষের অন্য তোমার আমি আন্দোলন করছি, তোমরা ওই যে একটা দুধ দিছিল মনে ছিল, এই যে আমার চিন্না লাগবো না ভাই, আমার চিন্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা গতকালকে দেখেছেন, সারা বাংলাদেশ দেখেছে, পতিত আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসররা গোপালগঞ্জে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়কদের উপরে হামলা করেছে। সেখানে প্রশাসনকে নির্লিপ্ত দেখেছি আমরা, তারা চুপ করে ঘাপটি মেরে বসেছিল। দোসরদের পক্ষ নিয়েছে তারা। তারা আমাদের জুলাই যোদ্ধাদেরকে সাহায্য করেনি। সর্বশেষ সেনাবাহিনী এসে তাদেরকে উদ্ধার করেছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় পর্যায় থেকে তিনটি দফা পেশ করেছে। আমরা সেই তিনটি দফার সপক্ষে একতা প্রকাশ করার লক্ষ্যে আজকে আমরা মাঠে নেমেছি। তিনটি কর্মসূচির ভিতরে এক নম্বর ছিল জুলাই প্রোক্লেমেশন ঘোষণা করা অতি বিলম্বে। দ্বিতীয়টি হল পুলিশ প্রশাসনকে নির্মূলভাবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে সংস্কার করা। তৃতীয়টি হল 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে সাঁড়াশি অভিযানের মাধ্যমে আওয়ামী লীগের দোসরদেরকে গ্রেফতার করা। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা আমাদেরকে অনেক বুঝিয়েছেন, অনেক কিছুই বলেছেন, আমরা সব মেনে নিয়েছি। আমরা কেন্দ্রের ঘোষণা মোতাবেক আমরা একতা প্রকাশ করে বলতে চাই, 24 ঘন্টার আলটিমেটামের ভিতরে আওয়ামী লীগের দোসরদেরকে ধরতে হবে। না হয় আমরা এর থেকে বৃহৎ কর্মসূচি আপনাদের
ঘোষণা করবো ইনশাআল্লাহ। ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ।
গোপালগঞ্জে হামলা হলো, প্রশাসন কি করলো? গোপালগঞ্জে হামলা হলো, প্রশাসন চুরি করলো, পুলিশ চুরি করলো। গোপালগঞ্জে হামলা হলো, গোপালগঞ্জে হামলা হলো, পুলিশ প্রশাসন চুরি করলো। ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ।
সকলকে ধন্যবাদ।